দেখো বন্ধুরা, আজকে আমার একটু চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই কড়াইতে জল গরম করে নিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা দিয়ে দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, এবং নুনটা দেওয়ার পর তারপর চাউমিনটাকে এইভাবে একটু নেড়ে নিচ্ছি। দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমি এইভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে চাউমিনের গায়ে যেটা আঠালো ভাব থাকে সেটা থাকে না, আর চাউমিনটা মানে যখন রান্না করব তখন ছাড়া ছাড়া থাকে, গায়ে গায়ে লেগে থাকে না। কড়াইতে একটু তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পর দুটো ডিম দিয়ে দেবো, আর সেই অনুযায়ী দুটো একটুখানি নুন দিয়ে নেব। নুনটা দেওয়া হয়ে গেছে। তারপর একটুখানি ডিম দুটোকে নাড়িয়ে দেবো এরমভাবে। এরম করে এটাকে ডিমের ভুজিয়া বলে, এরম করে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। এরমভাবে ডিমটা ভাজলে পরে তাহলে চাউমিনের মধ্যে পুরোপুরি ডিমটা সব জায়গায় থাকে। কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, সেই কড়াইটাতেই তারপর এর মধ্যে পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা সামান্য একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা। আমার আজকে মনে হচ্ছিলো কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছে, তার জন্য আমি এখানে একটুখানি গোলমরিচ অ্যাড করে নেব। সামান্য একটু গোলমরিচ অ্যাড করে নিয়েছি। করে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে আলু দিয়ে দেবো। আলু দিয়ে আমার চাউমিন খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি চাউমিনের মধ্যে যখন কোনো কিছু না থাকে একটু আলু দিয়ে নিই। তারপর একটুখানি নুন অ্যাড করব। নুন অ্যাড করার পর ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ সেদ্ধ করতে দিচ্ছি। তারপরে আমি এখানে চাউমিন আর ডিমটাকে অ্যাড করে নেব। চাউমিন আর ডিমটাকে অ্যাড করে ভালো করে নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করব সামান্য একটুখানি চিনি। চিনিটা অ্যাড করে নেওয়ার পর তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার চাউমিন। আর চাউমিনের মধ্যে একটু টমেটো সস দিয়ে চাউমিনটা তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।